হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব শীতের সবচেয়ে জনপ্রিয় পুলি পিঠার রেসিপি। এই পিঠা খায়নি কিংবা এই পিঠার সাথে পরিচিত নন এমন মানুষ নেই বললেই চলে। বলতে বলতে শীত তো চলে এলো, শীত আসাতে চারিদিকে পিঠা খাওয়ার ধুম পড়ে গিয়েছে। শীতের এই সিজনে পিঠা খাওয়ার মজাই আলাদা। তাই আজকে আমি একদম সহজভাবে শীত স্পেশাল ছেঁকা পুলি পিঠার রেসিপি শেয়ার করব। তাই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি সবার কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই অপূর্ব দেখতে ছেঁকা পুলি পিঠাগুলো কিভাবে তৈরি করছি। পুলি পিঠা তৈরি করার জন্য প্রথমে আমাদের একটা ডো তৈরি করতে হবে। তার জন্য এখানে দেখুন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ পানি। তারপর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন লবণের সাথে পানিটাকে আমাদের খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। লবণটা পানির সাথে খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এই পানিটাকে খুব ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখতেই পারছেন পানিটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এখন আমি এখানে অ্যাড করে দিব এক কাপ পরিমাণ আতপ চালের আটা। এখানে আমি শুকনো চালের আটাটা ব্যবহার করছি। আপনারা চাইলে চালটাকে ভিজিয়ে রেখে তারপরে গুঁড়ো করে পিঠা তৈরি করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ আটা। এখন আমি একটা হাতার সাহায্যে অনবরত নেড়েচেড়ে পিঠার জন্য একটা ডো তৈরি করে নিব। আপনারা চাইলে আটা ছাড়া শুধুমাত্র চালের গুঁড়া দিয়েও এই পিঠাগুলো তৈরি করতে পারেন। তবে অল্প পরিমাণ আটা দিলে এই ছ্যাঁকা পুলি পিঠাগুলো অনেক বেশি নরম তুলতুলে হবে, আর পিঠাগুলো খেতেও কিন্তু অনেক বেশি মজার হবে। বন্ধুরা, নর্মালি পুলি পিঠা তো আমরা সবাই তৈরি করে থাকি। একদিন এই ছ্যাঁকা পুলি পিঠাগুলো তৈরি করে দেখুন, আশা করছি এই পিঠার স্বাদ বলতে পারবেন না। আর এই ছ্যাঁকা পুলি পিঠাগুলো যদি একদিন বানানো হয় দেখবেন বারবার বানাতে ইচ্ছে করবে। দেখতেই পারছেন বন্ধুরা, পিঠা তৈরি করার জন্য আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি চুলার জালটাকে বন্ধ করে দিব, আর এই ডোটা ঠান্ডা হওয়ার জন্য অন্য একটা পাত্রে তুলে নেব। বন্ধুরা, ডোটা ঠান্ডা হওয়ার জন্য এখানে দেখুন একটা মিক্সিং বোলে তুলে নিচ্ছি। ডোটা এদিকে ঠান্ডা হতে থাক, আর পিঠার জন্য আমরা এই সময়ের মধ্যে একটা পুর রেডি করব। তার জন্য এখানে দেখুন চুলায় আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। আপনারা চাইলে এখানে ঘিয়ের পরিবর্তে তেল ইউজ করতে পারেন, তবে ঘি দিলে পিঠার মধ্যে খুব সুন্দর একটা স্মেল পাওয়া যাবে। তারপর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ সুজি। এখন একটা হাতার সাহায্যে এই সুজিটাকে ঘিয়ের মধ্যে অনবরত নেড়েচেড়ে আমাদের ভেজে নিতে হবে। তবে এই সুজিটা কিন্তু খুব বেশিক্ষণ ভেজে লাল করে ফেলা যাবে না, শুধুমাত্র সুজির মধ্যে যে একটা কাঁচা স্মেল থাকে সেটা চলে গেলেই হবে। দেখতেই পারছেন সুজিটা আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমি সুজিটাকে এক মিনিটের মতো ভেজে নিয়েছিলাম। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ দুধ। এখন আবারও একটা হাতার সাহায্যে এই সুজিটাকে অনবরত নেড়েচেড়ে এক থেকে দুই মিনিটের মতো রান্না করে নেব। কিছুক্ষণ নাড়তে থাকলে দেখা যাবে সুজিটা সিদ্ধ হয়ে দুধটা টানতে শুরু করেছে।
আর এ পর্যায়ে আমি অ্যাড করে দেবো এখানে এক কাপ পরিমাণ নারকেল কুড়ানো। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গুড়। আপনারা চাইলে গুড়ের পরিবর্তে চিনি দিয়েও কিন্তু পিঠাগুলো তৈরি করতে পারেন। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি দুই টুকরো দারচিনি আর দুইটা এলাচ। আর এলাচের মুখটা আমি সামান্য ফাটিয়ে দিয়েছি যেন এলাচের সুঘ্রাণটা বের হতে পারে। এখন একটা হাতার সাহায্যে এই সব কিছু উপকরণ আমাদের খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এই ভিন্ন স্বাদের পুলি পিঠাগুলো খেতে এতটাই টেস্টি হয়, একদিন বাসায় না তৈরি করলে বুঝতেই পারবেন না। তাই অবশ্যই এই পুলি পিঠাগুলো এই শীতের মধ্যে একদিন বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনার পরিবারের সবাই এই পিঠাটি অনেক পছন্দ করবে। বন্ধুরা, নারকেলের পুরটাকে আমি অনবরত নেড়েচেড়ে দুই মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর দেখতেই পারছেন গুড়টা গলে গিয়ে দুধটাও কিন্তু শুকিয়ে গিয়েছে। এখন আমরা চুলার জালটাকে বন্ধ করে দিব আর পিঠাগুলো তৈরি করে নিব। এদিকে দেখুন বন্ধুরা, আমরা যে আগে ডোটা তৈরি করে রেখেছিলাম এটা কিন্তু এখন অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে। ডোটা এখন কুসুম গরম অবস্থায় আছে। আর এই কুসুম গরম অবস্থায় কিন্তু আমাদের এই ডোটাকে খুব ভালোভাবে মথে একটা সফট do তৈরি করে নিতে হবে। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। আমার অনেক বন্ধুরাই আছেন যারা ভিডিও দেখেন কিন্তু লাইক দিতে ভুলে যান, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা, দেখতেই পারছেন ডোটা আমার তৈরি করা হয়ে গিয়েছে। আমি এই ডোটাকে চার থেকে পাঁচ মিনিট খুব ভালোভাবে মথে নিয়েছি। এখন আমরা পিঠাগুলো তৈরি করব। তার জন্য এখান থেকে আমি ছোট্ট একটা লেচি কেটে নিচ্ছি। এখন এই লেচিটাকে একটা বোর্ডের উপর নিয়ে আবারও কিছুক্ষণ মথে গোল শেপ দিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন বন্ধুরা, গোল শেপটা দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে কিছুটা পরিমাণ আটা ছিটিয়ে দিচ্ছি। তারপর একটা বেলুনের সাহায্যে বেলে একটি রুটি তৈরি করে নিব। এই রুটিটা কিন্তু অনেক বেশি মোটা আবার অনেক বেশি পাতলা হবে না। আমরা নর্মালি যেরকম রুটি তৈরি করি তার চেয়ে একটু পাতলা করে এই রুটিটা তৈরি করতে হবে। বন্ধুরা, দেখতেই পারছেন আমার রুটিটা তৈরি করা হয়ে গিয়েছে। রুটির পুরুত্বটা আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এখন এই রুটিটার একটা সাইডে আমরা যে আগে নারকেলের পুরটা রেডি করে রেখেছিলাম তার থেকে এক চামচ পরিমাণ পুর এর মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর এর অতিরিক্ত যে রুটিটা রয়েছে এটা দিয়ে আমি ভাঁজ করে নিচ্ছি। দেখতেই পারছেন ভাঁজ করা হয়ে গিয়েছে। এখন আমি এরকম একটা স্কেল নিয়েছি আর এটার সাহায্যে একটু বাঁকা করে আমি পিঠাটাকে কেটে নিচ্ছি। আপনারা চাইলে পিৎজা কাটার কিংবা চাকুর সাহায্যে এই কাজটি করতে পারেন। দেখতেই পারছেন বন্ধুরা, আমার একটি পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এই পিঠাটাকে একটি সাইডে রেখে দিচ্ছি। আর এই রুটিটা দিয়েই আমি আরও দুইটি পিঠা তৈরি করব। তার জন্য এখানে দেখুন রুটিটাকে আমি ঘুরিয়ে নিয়েছি আর এই পাশটাতে আমি আবারও কিছুটা পরিমাণ পুর নিয়ে নিচ্ছি। এখন আমি একইভাবে রুটিটাকে ভাঁজ করে স্কেল দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কুকি কাটারের গোল শেপটা দিয়ে কিংবা যে কোনো কৌটার মুখ দিয়ে গোল শেপ করে তারপরে পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আবার চাইলে ছোট্ট একটা রুটি তৈরি করে পিঠা তৈরি করতে হবে। এভাবে বড় একটি রুটি তৈরি করে নিলে একসাথে তিনটি চারটি পিঠা তৈরি করা যায়। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার কিন্তু এরই মধ্যে আরও দুটি পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। এখন এই রুটিটার অতিরিক্ত যে অংশগুলো রয়েছে এগুলো দিয়ে আমি কিন্তু আবারও রুটি তৈরি করে পিঠা তৈরি করে নিব। এখন এই পিঠাগুলোর সাইড দিয়ে আমি হালকা ডিজাইন করে দিব।
ডিজাইন করার জন্য প্রথমে আমি এই পিঠাটার সাইড দিয়ে হালকা চেপে নিচ্ছি। চেপে নেওয়া হয়ে গেলে এক সাইড দিয়ে মুড়িয়ে মুড়িয়ে আমি ডিজাইন করার ঝামেলা মনে হলে আপনারা চাইলে কিন্তু পিঠাগুলো এমনিতেও সেঁকে নিতে পারেন। পুলি পিঠার মধ্যে যদি এরকম ডিজাইন করা হয় পিঠাগুলো দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। বন্ধুরা দেখতেই পারছেন আমার কিন্তু একটি পিঠার ডিজাইন করা হয়ে গিয়েছে। এখন এই পিঠাটাকে আমি একটি সাইডে রেখে দিচ্ছি আর আমি আরও একটি পিঠা আপনাদের মাঝে ডিজাইন করে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন প্রথমে আমি পিঠার সাইডটাকে হালকা করে চেপে নিচ্ছি, তারপর এক সাইড দিয়ে মুড়িয়ে মুড়িয়ে আবারও ডিজাইন করে দিচ্ছি। বন্ধুরা আবারও বলছি, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এই ডিজাইনটা করা কিন্তু খুবই সহজ, যে কেউ কিন্তু পারবে। যারা পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। বন্ধুরা দেখুন আমার আরও একটি পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। বন্ধুরা একই প্রসেসে বাকি সবগুলো পিঠা আমি অফ স্ক্রিনে বানিয়ে নিব আর সাইড দিয়ে হালকা করে এরকম ডিজাইন করে দিব। সবগুলো পিঠা বানানো হয়ে গেলে আমি আপনাদের মাঝে ফিরে আসব। বন্ধুরা দেখুন সবগুলো পিঠা আমার বানানো হয়ে গিয়েছে। আর দেখুন বানানোর পর পিঠাগুলো দেখতে কি অসম্ভব সুন্দর হয়েছে। এখন এই পিঠাগুলোকে আমাদের সেঁকে নিতে হবে, তার জন্য এই পিঠাগুলোকে আমি প্রথমে একটা প্লেটে তুলে নিচ্ছি। চাইলে কিন্তু এই পিঠাগুলো ভাপ দিয়েও খেতে পারেন, আবার চাইলে কিন্তু তেলে ভেজেও খেতে পারেন। তবে আজকের পিঠাগুলোকে আমি সেঁকে নিব। বন্ধুরা দেখতেই পারছেন সবগুলো পিঠা আমার প্লেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা পিঠাগুলো সেঁকতে চলে যাব। তার জন্য এখানে দেখুন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। আর এই প্যানটা যখন গরম হয়ে যাবে এর মধ্যে আমি একটি একটি করে পিঠা অ্যাড করে দিচ্ছি। একবারে যতগুলো পিঠা প্যানের মধ্যে ধরে আমি ততগুলো দিয়ে দিচ্ছি। আমি চার বেছে পিঠাগুলোকে ভেজে নিয়েছিলাম। এখন এই পিঠাগুলোকে আমরা মিডিয়াম হিটে সেঁকে নিব। কিছুক্ষণ পর পিঠাগুলোর মধ্যে যখন এরকম দাগ লাগতে শুরু করবে তখন আমি পিঠাগুলোকে উল্টে দিব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা পিঠাগুলো আমার উল্টে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা এই পাশটাও পিঠাগুলো খুব ভালোভাবে সেঁকে নেব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন পিঠাগুলোর এই পাশটাও আমার খুব ভালোভাবে সেঁকে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই পিঠাগুলোকে আমরা তুলে নিব আর একই প্রসেসে বাকি সবগুলো পিঠা আমরা প্যানের মধ্যে ছেঁকে নিব। বন্ধুরা দেখুন সবগুলো পিঠা আমার সেঁকে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই পিঠাগুলোকে আমি একটি প্লেটে পরিবেশন করে নিয়েছি। আর দেখুন বন্ধুরা পিঠাগুলো দেখতে কি অসম্ভব লোভনীয় হয়েছে। আমি একটি পিঠা আপনাদের মাঝে ভেঙে শেয়ার করছি। বন্ধুরা খুব কম সময়ে কম উপকরণে একদমই ভিন্ন স্টাইলের একটা পুলি পিঠার রেসিপি শেয়ার করেছি। আশা করছি আমার আজকের ভিন্ন স্বাদের পুলি পিঠার রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।